নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি করলার কোপ্তা কারি। দেখুন করলার কোপ্তা কারিটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি তিনটা করলা নিয়েছিলাম আর এরকম করে লম্বা করে কেটে নিয়েছি, আর বীজটা যে আছে সেটা বের করে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। প্রথমে আমি করলাগুলোকে গ্রেট করে নেব। এরকম একটা আমি ছোট গ্রেটার নিয়েছি, এর সাহায্যে আমি গ্রেট করে নেব। সম্পূর্ণ গ্রেট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেসন, তিন চামচ আমি বেসনটা ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কালো জিরে হাফ চামচ, দুটো কাঁচা লঙ্কা কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। সব কিছু দেওয়ার পর এবার হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়ে তেলটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার বড়াগুলোকে আমি ভেজে নেব। এভাবে করে ছোট ছোট করে গোল আকারে করে নিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, লো মিডিয়াম আছে।
যতক্ষণ আমার বড়াটা ভাজা হবে ততক্ষণ একটা মশলার পেস্ট তৈরি করে নেব। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারে দিয়ে দিচ্ছি টমেটো। একটা বড় সাইজের টমেটো নিয়েছিলাম আর এরকম কেটে নিয়েছি। চারটে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, এক চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে, এক টুকরো দিয়ে দিচ্ছি আদা, কয়েকটা রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি জল এই বাটির মাপে এক বাটি, ছোট বাটির মাপে। ঢাকনাটা দিয়ে বন্ধ করে দিয়েছি আর পেস্টটা আমি তৈরি করে নেব। পেস্টটা আমি তৈরি করে নিয়েছি আর এটাকে একটু সাইডে রেখে দিচ্ছি। আর এখানে বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলোকে আমি তুলে নিচ্ছি। যেহেতু এখানে তেলের পরিমাণটা অনেকটাই আছে, কিছুটা তেল আমি এখান থেকে তুলে নিচ্ছি। এখানে আমি দু থেকে তিন চামচের মতো তেলটা আমি রেখে দিয়েছি আর বাকিটা আমি তুলে নিয়েছি। দুটো দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। দেওয়ার পর হালকা একটু ভেজে নিচ্ছি। হালকা ভেজে নিয়েছি। এবার যে পেস্টটা আমি তৈরি করেছিলাম এই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। পেস্টটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি কিছু মশলা ব্যবহার করব। এক চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি লবণ। লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর এক চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু আমি কালারের জন্য ব্যবহার করলাম। সব কিছু দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি। আর মশলাগুলোকে আমি কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। যাদের করলা খেতে পছন্দ না, এইভাবে করে রান্না করে যদি আপনারা খান তাহলে খুবই টেস্ট হয়। রেসিপিটা দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। খেতে কিন্তু অসাধারণ হয়, গরম গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গেও খেতে পারেন, কোনো প্রবলেম না।
মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। এক কাপ আমি জলটা ব্যবহার করলাম। এবার দিয়ে দিচ্ছি যে বড়াগুলো ভেজে রেখেছিলাম, এই বড়াগুলো দিয়ে দিচ্ছি। এবার বড়াগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর দু থেকে তিন মিনিট সময় নিয়ে ভালো করে একটু রান্না করে নেব আবারও। দুই তিন মিনিট হয়ে গেছে। আর এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা হাফ চামচ। গরম মশলাটা দেওয়ার পর আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। করলার কোপ্তা কারিটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি আর নামিয়ে নিচ্ছি। আর একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। করলার কোপ্তা কারি রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।